এখন তোমাদের কাছে তো আর নারীও নাই, তোমাদের কাছে তো ডলারও নাই, তোমাদের কাছে তো সন্তানও নাই, তোমাদের কাছে তো গরু আর ছাগল আর ওটও নাই, তোমাদের কাছে আছে শুধু নারীর ছবি। শুধু কি? আবার বলেন শুধু কি? শুধু নারীর ছবি যদি এত মজা হয়, ও হুর জানি কত মজা হবে। এখন জওয়ানদের কাছে আছে কি? নারীর ছায়া। কি ধরা যায়, ছোঁয়া যায়, বলা যায়, হওয়া যায়, আদর করা যায়, আদর লওয়া যায়, কি করা যায়? শুধু চোখ দুটাকে ধ্বংস করা যায়। কি দেখতে দেখতে দেখবা জোয়ানি আর নাই, দেখতে দেখতে দেখবা চোখ নাই, দেখতে দেখতে দেখবা কিডনি নাই, দেখতে দেখতে দেখবা হার্ট নাই। কুল মা ইনদাল্লাহ, আল্লাহর কাছে যা আছে, আল্লাহর কাছে, কুল মা ইনদাল্লাহ, আল্লাহর কাছে যা আছে, খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারাত, সারা দুনিয়ার সবগুলো ব্যবসার চেয়েও শ্রেষ্ঠ, সারা দুনিয়ার সমস্ত হীরার স্বর্ণের ব্যবসার চেয়েও শ্রেষ্ঠ, সারা দুনিয়ার সমস্ত তেজারতার সমস্ত ব্যবসাকে যদি এক জায়গায় জমা করা হয়, যেই পরিমাণ হবে, তোমার একবার কালেমার মোকাবেলা যা রাখা আছে তা তার চেয়েও শ্রেষ্ঠ। তোমার সুবহানাল্লাহর জন্য যা রাখা আছে তা তার চেয়েও শ্রেষ্ঠ। কুল মা ইনদাল্লাহ, পড়েন, কুল মা ইনদাল্লাহ, আল্লাহর কাছে যা আছে, খায়রুম মিনাল্লাহি ওয়া মিনাত তিজারা, সারা দুনিয়ার সমস্ত তামাশার চেয়েও শ্রেষ্ঠ। সারা দুনিয়ার সমস্ত ফেসবুকে গুনাহের চেয়ে শ্রেষ্ঠ। লাহওয়ে ওয়াত তিজারা, কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা, তোমাদের জন্য যা রাখা আছে, তোমাদের জন্য যা রাখা আছে আল্লাহর কাছে, সুবহানাল্লাহ, তোমার ঈমানের মোকাবেলা যা রাখা আছে, তোমার দু রাকাত ফজরের ফরজের মোকাবেলা যা রাখা আছে, আবার বলেন দুই রাকাত ফজরের জন্য যা রাখা আছে, দুই রাকাত ফজরের ফরজের জন্য যা রাখা আছে, দু চার রাকাত এশার ফরজের জন্য যা রাখা আছে, তিন রাকাত বিতরের জন্য যা রাখা আছে, চার রাকাত আসরের জন্য যা রাখা আছে, কুল মা ইনদাল্লাহ, আল্লাহর কাছে যা আছে, খায়রুম মিনাল্লাহি ওয়া মিনাত তিজারা, সারা দুনিয়াতে যত তামাশা আছে, সারা দুনিয়াতে যত ব্যবসা আছে, সবগুলো থেকে শ্রেষ্ঠ।
কি আরেক জায়গায় হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বলেন আল্লাহর ফজল ও রহমতে তোমাদের জন্য কোরআনের মোকাবেলা যা আছে, সুবহানাল্লাহ, তোমার ঈমানের মোকাবেলা যা আছে, তোমার নামাজের জন্য যা আছে, তোমার রোজার জন্য যা আছে, তোমার একবার সুবহানাল্লাহর জন্য যা আছে, কি হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। মাগরিবের তাকবীর উলার জন্য যা রাখা ছিল, দুইটা নামাজ রাস্তায় ছিলাম, আসর মাগরিব, শুধু আল্লাহরে বলছি বারবার, আল্লাহ এত বড় লাভ, তাকবীর এটা ছুটতে দিও না আল্লাহ, আল্লাহ এটা এটা আল্লাহ হোয়াইট হাউসের থেকে বেশি দাম, হোয়াইট হাউসের চেয়ে বেশি দামি, আল্লাহ বুরুজ দুবাই চেয়ে বেশি দামি, আল্লাহ আমার এই লসটা করায় দিও না, আল্লাহ আমারে কি এই লসটা করায় দিও না। একটা তাকবীর উলার দাম কত? জিবরিলকে বলেন জিবরিল একটা তাকবীর উলার দাম কত? জিবরিল বলবে আমিও জানি না। ইয়া রাসূলুল্লাহ একবার তাকবীর উলার দাম কত? রাসূল যেন বলবেন এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কি বলেন একবার তাকবীর উলার দাম কত? বলেন আল্লাহ ছাড়া কেউ জানে না। বলেন একবার ইমামের সাথে তাকবীরে তাহরিম আল্লাহু আকবারের দাম কত? এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের এই মসজিদটার দাম কত? আল্লাহর কসম আল্লাহ ছাড়া কেউ জানে না। কি আচ্ছা, আল্লাহ ছাড়া কেউ জানে না। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এজন্য রব্বুল আলামিন বলেন যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াত মিনান নিসা মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাদ দাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া ইনদাহু হুসনুল মাআব। রব্বুল আলামিন বলেন তোমাদের সামনে ছয়টা বস্তুর ভালোবাসা আমি দিয়ে দিয়েছি। এক নম্বরে মিনান নিসা, নারীদের ভালোবাসা কলেজায় দিয়ে দিয়েছি। দুই নম্বরে বানিন, সন্তান সন্ততির ভালোবাসা দুই নম্বরে দিয়ে দিয়েছি। তারপরে কি ওয়াল আনআম, হ্যাঁ, গরু আর ছাগলের ভালোবাসা তোমাদের কলিজা দিয়ে দিয়েছি। তারপরে কি? ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ দাহাবি ওয়াল ফিদ্দা, রাশি রাশি স্বর্ণ আর চান্দির ভালোবাসা, ডলারের ভালোবাসা, দিনারের ভালোবাসা তোমাদের দিলে দিয়ে দিয়েছি। কি টাকা ভাঁজ করে রাখতে রাখতে তোমাদের ভালো লাগে, এই ভালোবাসা তোমাদের দিলে দিয়ে দিয়েছি। ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ দাহাবি ওয়াল ফিদ্দা, ডলারের ভালোবাসা তোমাদের দিলে দিয়ে দিয়েছি। সন্তানদের ভালোবাসা, নারীদের ভালোবাসা, সন্তানদের ভালোবাসা, স্বর্ণের ভালোবাসা, রৌপ্যের ভালোবাসা, ওয়াল আনআম, গরু আর ছাগলের ভালোবাসা, ওয়াল হারসে, সবুজ ফসলের ক্ষেত, ক্ষেতের ভালোবাসা। আল্লাহ তাআলা বলেন, ওহো ওহো, এগুলো হলো যালিকুম মাতাউল হায়াতিদ দুনিয়া, এটা হলো শুধুই দুনিয়া। ওয়া ইনদাল্লাহি হুসনুল মাআব, আর তোমাদের এর চেয়ে কোটি কোটি গুণের সুন্দর ঠিকানা তোমাদের রবের কাছে রয়ে গেছে। কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, এগুলোর চেয়েও শ্রেষ্ঠ কি, এটা কি আমি তোমাকে বলবো না? এখন তোমাদের কাছে তো আর নারীও নাই, তোমাদের কাছে তো ডলারও নাই, তোমাদের কাছে তো সন্তানও নাই, তোমাদের কাছে তো গরু আর ছাগল আর ওটও নাই, তোমাদের কাছে আছে শুধু নারীর ছবি। শুধু কি? আবার বলেন শুধু কি? শুধু নারীর ছবি যদি এত মজা হয়, ও হুর জানি কত মজা হবে। এখন জওয়ানদের কাছে আছে কি? নারীর ছায়া। কি ধরা যায়, ছোঁয়া যায়, বলা যায়, হওয়া যায়, আদর করা যায়, আদর লওয়া যায়, কি করা যায়? শুধু চোখ দুটাকে ধ্বংস করা যায়। কি দেখতে দেখতে দেখবা জোয়ানি আর নাই, দেখতে দেখতে দেখবা চোখ নাই, দেখতে দেখতে দেখবা কিডনি নাই, দেখতে দেখতে দেখবা হার্ট নাই। সুইয়ানা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াত মিনান নিসা ওয়াল বানিন, নারী, ওয়াল বানিন সন্তান সন্ততি। পড়েন তারপরে কি? ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণ আর চাঁদি, স্বর্ণ আর চাঁদির মধ্যে ডলার আর টাকা। তারপরে কি? ওয়াল খাইলিল মুসাওয়ামাতি মিনাল মিনাল আনআম, এবার হলো ঘোড়া, ওট আর ঘোড়া। এরপরে কি? ওয়াল হারস আর খেতি। এগুলোর ভালোবাসা দিয়ে তোমাদের হৃদয়গুলোকে আমি মুজাইয়ান করে দিয়েছি, সুশোভিত করে দিয়েছি। যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এগুলো শুধুই দুনিয়া। শুধুই কি বলেন? আবার বলেন শুধু কি? আচ্ছা, মৃত্যুর পরের দিন, মৃত্যুর দিন বিবিটা কি পরিমাণ কাঁদে? আচ্ছা, তিন মাস যেতে না যেতে আবার আরেক জায়গায় বিয়ে করে কিনা?
আবার স্বামীকে ভুলে যায় কিনা? আচ্ছা, বাবা মারা গেছে, মেয়েটা কি পরিমাণ কাঁদে, আবার তিন মাস পরে ভুলে যায় কিনা? আচ্ছা, স্ত্রী মারা গেছে, কি পরিমাণ কাঁদে, এক সপ্তাহ পরে আবার ভুলে যায় কিনা? তাহলে বোঝা গেছে দুনিয়া এমন, দুনিয়া শুধু আসে আর যায়। কি বলছি? আমার কাছে আসতে দেরি হয়, যাইতে আর দেরি হয় না। আমার কাছে দুনিয়া কি আসতে কি হয়, কিন্তু যাইতে আর কি হয় না। আমি কই যাওয়াই যেহেতু লাগবে তো আইলি কিনলে, কথা বলেন। দুনিয়া আমার কাছে কি হয়, আসতে যাইতে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেসে, বিকেলে আসতে করে দিয়ে দেয় মহাজন, শেষ। ফাঁকে দিয়ে যে মেহনতটা করছে এটাই ফাও। বলেন না বাস্তব না বাস্তব? হ্যাঁ, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এটা শুধুই দুনিয়া। ওয়া ইনদাহু হুসনুল মাআব, আল্লাহর কাছে রয়ে গেছে কি পরিমাণ সুন্দর, আল্লাহর কাছে রয়ে গেছে আল্লাহই জানে। তোমাদের ছায়া যদি এত সুন্দর হয়, আমাদের আসলটা কত সুন্দর। আরে সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, গাছের মধ্যে বেটি একটা ছবি ঝুলায় রাখছে, আচ্ছা এই বেটির ছবি দিয়া আপনার বাচ্চা হবে, আপনার বাচ্চারে দুধ খাওয়াবে? হ্যাঁ, কত অসুন্দর হয়ে গেছে। হ্যাঁ, আপনার এটা আদর করবে, আপনার মাথায় একটু তেল লাগাই দিবে। আচ্ছা, এটা আপনি কি করবেন? আপনি আপনি তার দিকে চাই আখরাত বরবাদ করলেন কেন বলেন? আচ্ছা, আপনার মোবাইলে যারা রেখে দিয়েছেন, আচ্ছা আপনার সাথে কথা বলে, আপনার সাথে হাসে, আপনার সাথে তামাশা করে, আপনার সাথে আপনার আপনার বাচ্চা হবে, তো এটা কি হবে আপনার? হ্যাঁ, কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন। একটাই কারণ ভুলে গিয়েছো আখিরাত। বলেন ভুলে গিয়েছো কি? আহ কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম। আল্লাহ তাআলা রাসূলকে বলেন আপনি আপনার উম্মতকে একটু জিজ্ঞেস করুন, এদের এই ছয়টা বস্তুর থেকে সুন্দর, এর চেয়ে ভালো জিনিসকে আমি ওদেরকে বলবো কিনা? ওই মেয়েদের থেকে সুন্দরী মেয়ের কথা আমি বলবো কিনা? সুবহানাল্লাহ বলেন। ওই স্বর্ণ আর চান্দির এখন তো দু চারটা ডলার দেখে, দু চার হাজার ডলার আর পাউন্ড দেখে, আমি স্বর্ণের খাট বানায় দিব এটা বলবো কিনা? স্বর্ণের চেয়ার বানায় দিব এটা বলবো কিনা? আরে সুবহানাল্লাহ বলে না। স্বর্ণের লাইট বানায় দিব এটা জল বলবে কিনা? কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, এর চেয়ে সুন্দর কিছু আমি বলবো কিনা? এত সুন্দর দোকানের চেয়ে সুন্দর কিছু বলবো কিনা? এর চেয়ে সুন্দর কিছু আমি বলবো কিনা? বলেন না, বলেন বলেন বলেন। ওই মুরব্বী বলছে বলেন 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 বলেন, বলবো কিনা? কুল আউনাব্বিউকুম বিখাইরিন মিন যালিকুম, এর চেয়ে সুন্দর কিছু বলবো কিনা?